আইফোন 7 প্লাস মাত্র 16,000 টাকা, জাস্ট 1,02,000 টাকায় নিলে 1,55,000 টাকা দিতে। আইফোন 15 প্রো ম্যাক্স 1,20,000 টাকায়, মাত্র 7,900 টাকা নিউ একটা ডিভাইস, 8,500 টাকায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Mother Telecom Plus থেকে মাসুম দেলোয়ার। সবাই জানাই রমজানের শুভেচ্ছা। রমজান মাস আত্মসংযমের মাস, আর এই মাসও আসলে অনেক অসাধু ব্যবসায়ীরা, ম্যাক্সিমাম ব্যবসায়ীরা বালা আছেন, তবে কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ায়, আমরা তীব্র নিন্দা জানাই এটার। আর আমরার প্রোডাক্টের প্রত্যেক সেটে 1500-2000 টাকা ডিসকাউন্ট মূল্যে দিলাম ঈদের আগ পর্যন্ত। আপনারা পুরো রমজান মাসটা পাইলে বা এটা এরকম ডিসকাউন্ট প্রাইসে। যেমন আইফোন 7 প্লাসটা মাত্র আমরা আগে 17,500 টাকা সেল করছি, মাত্র 16,000 টাকায় আইফোন 7 প্লাস মাত্র 16,000 টাকা। আমরা আপনারা অ্যান্ড্রয়েড যদি দেখাই, আমরা মাত্র 7,900 টাকায় আমরা অ্যান্ড্রয়েড ফোন দিলাম, তাও নোকিয়া ডিভাইস, মাত্র 7,900 টাকা নিউ একটা ডিভাইস। রেডমির কোনো ডিভাইস যদি আমরা দিতাম চাই, তা রেডমি মাত্র দিতাম পারলাম 8,500 টাকায়। 8,500 টাকায় রেডমির একটা ডিভাইস দিলাম, যেটা 2 জিবি প্লাস 32 জিবি, 2 32, আর এটা হলো 2 প্লাস 2 এবং 64 জিবি। তো এইরকম নিউ কালেকশন আমার কাছে আছে, অ্যান্ড্রয়েডের কালেকশন আছে। আমরা আইফোন এবং অ্যান্ড্রয়েডের একটা কম্বিনেশন ব্লগ আজকে আপনারা দেখাই। হিউজ অ্যান্ড্রয়েড আমার কাছে কিন্তু আছে, ডিসকাউন্ট প্রত্যেকটা সেট কিন্তু আমি ডিসকাউন্ট প্রাইসে হইয়া দিব। যেহেতু ব্লগটা আমরা লম্বা সময় করতাম না, তাই আপনারা একটু শর্ট করলাম আমি। দেখুন আইফোন 16টা একদম নিউ ইউএসএ ভেরিয়েন্টের এই সেটটা অনেক শপও কিন্তু 1,05,000 টাকা সেল করে, আমরা জাস্ট 1,02,000 টাকায় নিউ একটা 16 পাইলেবা। এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট। এবং আইফোন 15 প্রো ম্যাক্স যদি আমি ন্যাচারাল টাইটানিয়াম দেখাই, তাহলে 15 প্রো ম্যাক্সটা আমরা ইউকে ভেরিয়েন্ট 93 ব্যাটারি হেলথের এই ডিভাইসটা আমরা দিতাম পারি মাত্র 1,20,000 টাকায়। এবং 88 ভেরিয়েন্টের একটা সেট, 88 ব্যাটারি হেলথের এই ডিভাইসটা আমরা দিতাম পারলাম 15 প্রো ম্যাক্স, ন্যাচারাল টাইটানিয়ামের 15 প্রো ম্যাক্স আমরা দিতাম পারলাম মাত্র 1,16,000 টাকায়। এটা প্রোভাইড করবো আপনারা। আইফোন 16 প্রো ম্যাক্স, 16 প্রো ম্যাক্স নিউ যেটা ইউএসএ ভেরিয়েন্ট যদি আমরা দিই তাহলে 1,55,000 টাকা দিতাম পারবো, এবং ইউকে ভেরিয়েন্ট যদি নিউ আমরা দিই 16 প্রো ম্যাক্স তাহলে দিতাম পারবো মাত্র 1,65,000 টাকায়। আর 16 প্রো ম্যাক্স আপনারা যদি নেন একবারে ইউজ 100 ব্যাটারি হেলথের এই ডিভাইসটা আমরা নিতে পারবা 1,42,000 টাকা। আইফোন 16 প্রো ম্যাক্স 100 ব্যাটারি হেলথ 1,42,000 টাকা। 16 প্রো ডিভাইসটা যদি নেন আপনারা মাত্র এটা 100 ব্যাটারি হেলথ আর 1,28,000 টাকায় 16 প্রো ডিভাইসটা নিতে পারবা, নিউ 100 ব্যাটারি হেলথ রয়েছে এখনও, মাত্র অল্প দিন ইউজড। এরপরে আমরা দেখাই S24 ultra. S24 আলট্রাটা 512 GB, যেটা মার্কেট প্রাইস 2 লাখেরও বেশি এইটার প্রাইস, আমরা দিন মাত্র 98,000 টাকায়। 98,000 টাকায় 512 জিবি S24 ultra, camera জগতের বাদশা। আইফোন এক্স এবং এক্সএস, এক্স 256 জিবি দিলাম 25,500 টাকায়, এক্সএস দিলাম এক্সএস 64 জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটা আমরা দিলাম মাত্র 26,500 টাকায়, ঠিক আছে। আর এক্সএস 256 জিবি, এরকম এক্সএস 256 জিবি ভেরিয়েন্টের আপনার সেট দিলাম আমরা 29,500 টাকা বা 29,000 টাকা আমরা প্রোভাইড করবো। আপনি দরকার 11ও এক্সএস ম্যাক্সও অ্যাভেলেবল আছে। XS max 86 battery health 256 GB আমরা ধরলাম 35,000 টাকা, 11 ধরলাম মাত্র 32,500 টাকা, 64 জিবি। এবং আগে যেটা আমরা রেট আছিল 34,000 টাকা, এটা আমরা 1,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিলাম। এটার মাঝে 128 জিবি ভেরিয়েন্ট 11 আছে, যেটা আমরা দিতাম মাত্র 35,000 টাকা। 11 প্রো ভেরিয়েন্টটা অনেকে বলা হয় 11 প্রো 3 ক্যামেরার এই ডিভাইসটা 11 প্রো আমরা 256 জিবি ভেরিয়েন্ট আমরা দিতাম মাত্র 42,500 টাকা, 64 জিবি ভেরিয়েন্ট দিলাম মাত্র 39,900 টাকায় প্রোভাইড করবো আমরা। এটা হচ্ছে 12 ভার্সন, 12 পার্সেন্ট হচ্ছে 64 জিবি ভেরিয়েন্ট আমরা দিতে পারবো মাত্র 38,900 টাকা এবং 128 জিবি ভেরিয়েন্ট দিতে পারবো মাত্র 42,000 টাকায়। এই 12 প্রো যদি আমরা যাই, হিউজ আইফোন কিন্তু আমার ব্যাক সাইডে আপনারা দেখতে পারেন প্রচুর আইফোন। আমি সবগুলো কিন্তু প্রাইস কইতে পারতাম না, যেহেতু আমরা ব্লগটা স্বল্প সময় লাগে, জাস্ট রোজা উপলক্ষে যে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিলাম ওটা জানান দেওয়ার লাগে। আর আসলে আপনারা এটা আর তাছাড়া একটা ইনফরমেশন আমরা দিলাই, আমরা করিমুল্লাহ মার্কেট ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে যে রেফেল ড্রটা দেওয়া হয়েছে, এটা কিন্তু কার আছে আমরা ড্রয়ারও নেই। আচ্ছা, এটার মাঝে একটু আমরা এবারের ড্রটা হচ্ছে কার দিয়া এবং দুইটা মোটর বাইক এবং আছে মোবাইল ফোন সাথে ইয়েটা দিয়েছেন আমার কুপনটা দিয়ে একটু চা কুপনটা। আচ্ছা, আমরা যাই এখন 12 Pro Max। 12 Pro Max আছে 256 জিবি, 128 জিবি, দুটোটা ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবা। 12 প্রো ম্যাক্সেরও রেট কমাইছি আমরা 60,000 টাকায় অথেন্টিক সব প্রোডাক্ট পাইলিবা, 60,000 টাকায় 128 জিবি ভেরিয়েন্ট পাইলিবা এবং 58,000 দেওয়া যাবে, ব্যাটারি হেলথের উপরে ডিপেন্ড করে আমার সময় দাম। আর 256 জিবি ভেরিয়েন্ট পাইলিবা মাত্র 63,000 টাকায়, আমরা ডিসকাউন্ট রোজা উপলক্ষে লাগাইছি, ঠিক আছে। 11 ডুয়েল সিম, যারা ডিরেক্ট ফিজিক্যালি ডুয়েল সিম লাগাইতেছেন, ই সিম টি সিম ইতার ঝামেলাত না গিয়ে ডুয়েল সিমর এই ডিভাইসগুলো নিতে পারবা মাত্র 64 জিবি নিতে পারবা মাত্র 33,000 টাকা এবং 128 জিবি নিতে পারবা মাত্র 37,000 টাকায়। যেমন 14 প্লাস যারা নিতেছেন, 14 প্লাস 95 ব্যাটারি হেলথ 128 জিবির এই ডিভাইসটা মাত্র ধরো আমরা 69,900 টাকা। 13 প্রো সিনেমাটিক জগতের বাদশা, এই সিনেমাটিক যেখান থেকে শুরু হয়েছে 13 এবং 13 প্রো থেকে, আপনারা 13 যদি নেন, 13 নিলে আমরা ধরবো 49,000 টাকা, আর 13 প্রো নিলে ধরবো আমরা 61,000 টাকা। এই ডিভাইসগুলো আপনারা পাইলিবার একদম ডিসকাউন্ট প্রাইসে। আমরা যদি এই 15 Pro Max, 14 Pro Max দেখুন, 15 প্রো ডিভাইসটা কিন্তু খুবই হ্যান্ডি একটা ডিভাইস এবং যে কোনো প্রো ডিভাইসটাও হ্যান্ডি। তো প্রো ডিভাইসটা আপনারা 15 প্রো যদি নিন, আপনারা দিতে পারবো আমরা 98,000 টাকা, 14 প্রো ম্যাক্স দিতে পারবো মাত্র 80,000 টাকা, 128 জিবি 14 প্রো ম্যাক্স দিতে পারবো 85,000 টাকা, 128 জিবি, 256 জিবি আছে আমরা 87,000 85,000-এর মধ্যে লিমিটেড আছে। আর তাছাড়া আমরা যদি অ্যান্ড্রয়েডের ডিফারেন্ট কালেকশনে যাই, সব ফোন মাদার টেলিকম প্লাসও খালি আইফোন মনে করেন অনেকে আছে, যেমন Motorola uncommon collection Moto G84 আছে, যেমন অনর X9b যেটা আত্মাই পড়লে ভাঙে না, টাস টাসাই আমরা ফালাইছি এবং ফ্যানও বাড়ি খাইছি, আর ভিডিওটা আপনারা মনে দেখছেন অনেকে। X9b 5G ডিভাইসটা 8/256 জিবি এটা অ্যাভেলেবল আর ফাইভ আমরা কাছে নোট 14, যেটা মার্কেট প্রাইস 26,990 টাকা, আমরার কাছে পাইলিবা শুধু 23,900 টাকা পাইলিবা, 23,900 টাকা, অর্থাৎ ডিসকাউন্ট। A14 26,000 টাকা মার্কেট প্রাইস, আমরার কাছে নিতে পারবা 17,500 টাকা, A14 5G স্যামসাংয়ের এই ডিভাইসটা। এবং রেডমি A3, যেটা 10,990, অর্থাৎ 11,000 টাকা মার্কেট প্রাইস, আমরা ধরবো 10,300 টাকা শুধুমাত্র আপনারার লাগি, অর্থাৎ শোরুমের প্রাইস থেকে আরও 800 টাকা বা 700 টাকা আপনারা ডিসকাউন্ট প্রাইসে পাইলিরা। তো যে কোনো পণ্য আমরা আপনারা ডিসকাউন্ট প্রাইসে দিব ইনশাল্লাহ। Redmi note 13 5G, note 13 5G অনেক শপো বেচের, এটা হচ্ছে 12/256, 8/256 আছে, 12/256 আছে। 12/256 জিবি আমরা 28,900 টাকা আমরা ধরিয়ে দিব আপনারা। রিয়েলমির নোট 60, নোট 60 128 জিবি, 128 জিবি 13,000 টাকা নি সাফওয়ান, নোট 60টা 13,000 টাকা এটার প্রাইস, আমরা ধরবো 600 টাকা ডিসকাউন্ট করে দিব। যে কোনো পণ্য শোরুম থেকে অবশ্যই অবশ্যই কমে নিতে পারবা। স্মার্ট 9, এটা হচ্ছে 4/64, 10,499 টাকা মার্কেট প্রাইস, কিন্তু আমরা ধরবো 9,800 টাকা ধরবো, অর্থাৎ আপনার এখানেও 700 টাকা আপনি সেভ হয়ে যায়। প্রত্যেকটা সেট ভিভো, অপ্পো সব ধরনের পণ্য আমরার কাছে অ্যাভেলেবল আছে। প্রত্যেক ফোন, অ্যান্ড্রয়েড ফোনগুলো অ্যাভেলেবল আছে। শোরুম থেকে যেটা নিতে চাইরা আমরার কাছ থেকে নিলে 800-900 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাই দিবা। আইফোনের বিশাল ভান্ডার আপনারা দেখতে পাররা। আরও আমরা দুইটা তিনটা ডিসপ্লে অলরেডি ফিল আপ আছে। ওই ডিসপ্লেটা একটুটা আমার বায়ান্তরে দেখাইলো। এটা হচ্ছে আসলে আমরা ভিডিও স্ক্রিনের মাঝে বাসিয়ে উঠবো, আপনারা আমরা প্রোডাক্টের কালেকশনগুলো সবগুলো আপনারা দেখতে পারেন। নিউ এবং ইউজ ডিভাইসগুলো সবগুলো পাইবা মাদার টেলিকম প্লাসও। Mother Telecom Plus কিন্তু গর্বিত স্পন্সর এবারের এই কার রেফেল ড্রতে। কার রেফেল ড্রতে আমরা Mother Telecom Plus এটা আপনারা পাইলিবা। এখানে লোকেশন দেওয়া আছে আমরা মাদার টেলিকম প্লাসের এক্সাক্ট লোকেশন দুইতলা, 53-54 নম্বর শপ, করিমুল্লাহ মার্কেটের দুইতলা। অবশ্যই আইবা আর মাসুম ভাইয়ের সাথে দেখা হইব, ডিসকাউন্ট প্রাইসে সব ফোনগুলো নিবা। তাছাড়া আমরা ব্যক্তিগত উদ্যোগে আইফোন 15-এর লটারি আছে, যেটা ঈদের পরে আমরা অবশ্যই ড্র করে লিমু। আপনারা যারা ফোন কিনবা তারা আমার আইফোন 15 পাওয়ার সম্ভাবনা আছে। আমি আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ করে নিলাম। অবশ্যই সব কালেকশন আছে আমরার কাছে। আইফোন মাত্র 16,000 থেকে 15,000 থেকে লাগাইয়া একবারে 1,70,000 পর্যন্ত আইফোন আছে। এভরি ফোন আমরার কাছে ডিসকাউন্ট প্রাইসে পাইলিবা। ধন্যবাদ সবাই, আমরার সাথে থাকার লাগি, পুরো ভিডিওটা দেখার লাগি অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি এই মাসুম দেলোয়ার, Mother Telecom Plus থেকে। আল্লাহ হাফিজ।